রোজ ভ্যালির টাকা ফেরত দিচ্ছে। টাকা ফেরত পাওয়ার জন্য অনলাইনে অ্যাপ্লিকেশান করতে হয়, নিজের ফোন কিংবা কম্পিউটার থেকেও করা যায়। প্রথমে ক্রোম ব্রাউজার ওপেন করতে হবে, সার্চ করতে হবে রোজ ভ্যালি এডিসি, দিয়ে প্রথমে যেটা এসেছে এটাতে ক্লিক করতে হবে। এটা ওদের অফিসিয়াল ওয়েবসাইট। পেজটা লোডিং হতে একটু সময় লাগবে। যাদের টাকা আছে একমাত্র তারাই আবেদন করবেন। আপলোড সার্টিফিকেটে ক্লিক, ইনভেস্টর, সিলেক্ট কোম্পানি, এখানে যে কোম্পানিতে টাকা রাখা ছিল সেইটাতে সিলেক্ট করতে হবে। যার নামে জমা ছিল তার নাম এইখানে, তার বয়স, gender male female, phone number, email ID, verify. Identify type, এখানে Aadhaar card select, Aadhaar card number, এখানে যদি নমিনি থাকতো তাহলে নমিনির নাম, তার বয়স, জেন্ডার, ফোন নাম্বার, তার আধার নম্বর, তার area, village, post office, police station, district, pin code, এখানে ব্যাংক নেম, ব্যাংকের ব্রাঞ্চ, ব্যাংকের code, savings account number, IFSC code. এখানে সার্টিফিকেটে যা যা ছিল তাই তাই এখানে বসিয়ে দিতে হবে। Certificate number, name of card holder, investment certificate number, এখানে card holder name, date of investment কবে করেছিল এটা, তারপর কন্টিনিউ ফর আপলোড ডকুমেন্টসে ক্লিক করলে তারপর হয়ে যাবে। ডকুমেন্টসগুলো আপলোড করে দিতে হবে, তাহলে সাকসেসফুল হয়ে যাবে। যদি টাকা দেয় তবে ফেরত পেতে পারেন।